ভ্রমণ পিপাসু মানুষেরা কিন্তু একটু সময় সুযোগ পেলে ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে যায়। আমিও কিন্তু তাদের মতো একজন। আমার ঘুরতে বেড়াতে অনেক বেশি ভালো লাগে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ঈদের ছুটিটা এনজয় করার জন্য আমরা চলে যাচ্ছি ঢাকা টু কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের ওইরকম কোনো প্ল্যান ছিল না যে আমরা বেড়াতে যাব, হুট করে প্ল্যান করা হয়ে গিয়েছে। হুটহাট প্ল্যানটা আসলে অনেক বেশি মজার হয়ে থাকে। তো আমরা বের হয়ে গিয়েছি, আমরা এসেছি কল্যাণপুরে। আমাদের হচ্ছে কল্যাণপুর থেকে বাস যাবে। এটা হচ্ছে সেন্ট মার্টিনের একটা বাস। এটা আমাদের ছিল দুইটা সার্ভিস ওনাদের আছে, এসি নন এসি। আমরা এসি সার্ভিসটাই নিয়ে নিয়েছি। তো পার পারসন এখানে হচ্ছে পনেরোশো টাকা করে টিকিট ছিল। তো এটা একটু বলে দিলাম, অনেকে যাবেন তাদের সুবিধার্থে। এখান থেকে আমরা কিছু স্ন্যাক্স নিয়ে নিচ্ছি, কারণ ঈদের পরের দিনের পরের দিন আমরা যাচ্ছি হচ্ছে ঈদের তৃতীয় দিন। আমাদের রাত দশটায় কল্যাণপুর থেকে বাস ছেড়ে যাবে, যাতে করে আমরা রাতে বাসের মধ্যে খেতে পারি। শুকনো জাতীয় খাবারগুলাই নিয়ে নিচ্ছিলাম। এখানে কিছু মিষ্টি দেখতে পেয়েছিলাম, মিষ্টিগুলো এত বেশি ইয়াম্মি ছিল, আমরা ওখান থেকে কিছু মিষ্টি ট্রাই করে দেখলাম। দেন হচ্ছে সব দোকানপাট বন্ধ থাকার কারণে অনেক কিছুই দেখা গেছে যে যেটা আমার প্রয়োজন সেটা নিতে পারতেছিলাম না। আর ওরকমভাবে আগে থেকে প্ল্যান ছিল না যে আমরা যাব, তাহলে বাসা থেকেই নিয়ে চলে আসতাম। ওরকমই সাধারণত করে থাকি আমি। রাতের খাবার খাওয়ার জন্য আমরা কিছু খাবারের হোটেল খুঁজতেছিলাম। ঈদের পরে হওয়ার কারণে সব হোটেলই বন্ধ ছিল। এরপরে একটা হোটেল খুঁজে পেয়েছি। তো এর আগে যে দুইটা হোটেল খুঁজে পেয়েছিলাম সেখানে শুধু মাংস। আমরা বলতেছি যে মাংস ছাড়া কি আছে, সবজি ভাজি এই টাইপের কিছু আছে কিনা, যেহেতু ঈদের পরে আমরা মাংসটাকে আসলে অ্যাভয়েড করতে চাচ্ছিলাম। দেন হচ্ছে একটা হোটেল খুঁজে পেয়েছি, এখানে ডাল ভাজি সবজি ছিল। ওখান থেকে আমরা হচ্ছে রুটি ডাল ভাজি সবজি ওগুলা খেয়ে দেন হচ্ছে আমরা বের হয়ে গেছি। আমাদের বাস চলে আসছে, আমরা এখন আমাদের সব জিনিসপত্র ওনাদেরকে বুঝিয়ে দিব, দেন আমরা বাসে উঠে যাব। ওরকমই প্ল্যান করতেছিলাম। রাতের জার্নিটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। তোমাদের কাছে রাতের জার্নিটা কেমন লাগে কমেন্টসে কিন্তু জানাবা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আমি খুবই এনজয় ফিল করি। রাতের বেলা যে ভিউটা দেখা যায় ওটা দেখতে দেখতে আমি চলে যাই, আমি একটুও ঘুমাই না, আমার ঘুমই আসে না। রাতের জার্নির যে ভিউটা, বাহিরের দৃশ্যটা দেখতে পাওয়া যায়, এত বেশি মজার লাগে, এত বেশি ফিলিংস হয়। এবার এরকমটা করা যাবে না, একটু ঘুমাতে হবে, না হয়তো পরের দিন খুবই খারাপ লাগে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।